এই গাড়িটা আস্কিং প্রাইস আমাদের নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। যারা খুব কম প্রাইজের মধ্যে একটি সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই হেল্পফুল হতে যাচ্ছে। আমরা আজকে যাব বংশাল কাসিফ অটোতে। সেখানে আপনার ভালো ভালো কন্ডিশনের গাড়িগুলো পেয়ে যাবেন খুব চিপ রেটের মধ্যে, এবং তাদের কাছ থেকে বাইকগুলো নিলে আপনার কাগজপত্রের কোনো ঝামেলা পোহাতে হবে না। তো বন্ধুরা, তাহলে আমরা চলুন সরাসরি চলে যাই কাসিফ অটোতে বংশাল। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনাদের এখানে কি কি ব্র্যান্ডের বাইক আছে ভাই?
তো আমাদের দিকে দেখতে পাচ্ছেন আমাদের দিকে মোটামুটি ভালো সব ব্র্যান্ডের বাইকগুলোই পাচ্ছেন। তো আপনারা চাইলে আপনাদের ব্যবহৃত মোটরসাইকেলগুলো আমাদের কাছে সেল করতে পারেন।
জি
সেল করে আমাদের এক্সচেঞ্জের মাধ্যমে নিউ কালেকশন করে নিতে পারেন। সো আপনারা চাইলে আপনাদের কোনো পার্সোনাল কোনো মেকানিক থাকলে আপনার মেকানিক দিয়ে গাড়িটি দেখায় নেবেন, গাড়িটি ইঞ্জিনের কাজ আছে কিনা, গাড়ি চলছে কেমন, আর গাড়ির কন্ডিশন কেমন, ওটা আপনার দেখতে দেখতে চাইলে আপনার পার্সোনাল মিস্ত্রি দ্বারা আপনি দেখতে পারবেন। সো আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের সবগুলো গাড়ির প্রাইসই খুব একবারে স্বল্প দামে দেওয়া আছে এবং মূলত ধরতে গেলে সবগুলো ব্র্যান্ডের গাড়ি আমাদের কাছে এখন কালেকশন আছে।
জি, আপনাদের এখানে সর্বনিম্ন আর সর্বোচ্চ কত প্রাইজের গাড়ি আছে আপনাদের এখানে?
আমাদের সর্বনিম্ন আশি হাজার থেকে শুরু করে দুই লাখ দশ হাজার টাকা পর্যন্ত প্রাইস আমাদের গাড়িগুলো আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমাদেরকে একটা একটা করে দেখান, কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
তো আমরা দেখতে পাচ্ছি প্রথম হোন্ডা কোম্পানি সিবি হর্নেট, গাড়িটি দুই হাজার আঠারো মডেল, গাড়ি দুই বছর রেজিস্ট্রেশন করা, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট।
জি জি, হ্যাঁ,
তো আপনার গাড়ি, হ্যাঁ গাড়ি সিঙ্গেল ডিস্কের।
ডিজিটাল প্লেট করা আছে না? এটা একটু পিছনে। আচ্ছা, সিঙ্গেল ডিস্কের। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গিয়ে ডিজিটাল প্লেট। হ্যাঁ, আর গাড়িটা ফ্রেশ কন্ডিশন, কোনো প্রবলেম নাই, তাই না?
না, গাড়িটি চলছে আপনার সাড়ে সাত হাজার সাড়ে আট হাজার কিলো।
এটা কত হাজার কিলোমিটার চলছে? আচ্ছা, একটু আমাদেরকে চাবিটা দিয়ে কি করে দেখানো যাবে? এরপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
suzuki জিক্সার দুই হাজার আঠারো মডেল।
হ্যাঁ,
তো গাড়ি টুইন কালার একটি গাড়ি, ব্লু ভিতরে কালো স্টেপ। তো আপনার গাড়ি দেখতে পাচ্ছেন গাড়ি খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ি চলছে আপনার সাড়ে সাত হাজার আট হাজার কিলো।
জি জি,
তো অ্যাকচুয়ালি সিরিয়াল একটি গাড়ি, স্মার্ট কার্ড, গাড়ি খুবই ফ্রেশ।
স্মার্ট কার্ড করা আছে এটা। হ্যাঁ, আচ্ছা, ডিজিটাল প্লেট করা আছে আমরা দেখতে পাচ্ছি।
জি স্মার্ট কার্ড করা।
আর কাগজপত্র মানে নাম ট্রান্সফারে কোনো প্রবলেম হবে না?
না, নাম ট্রান্সফার আমাদের সময় এক সপ্তাহ, এক সপ্তাহের ভিতরে আপনার নাম ট্রান্সফার চেঞ্জ করতে হবে।
এক সপ্তাহের মধ্যেই ট্রান্সফার করে দিতে পারবেন।
হ্যাঁ এক সপ্তাহের ভিতরে।
এটা কত হাজার কিলোমিটার চলছে?
সাড়ে সাত হাজার কিলোমিটার।
সাড়ে সাত হাজার কিলোমিটার। ওকে, এটা প্রাইস কত বলছেন?
এই গাড়িটির প্রাইস এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। আচ্ছা, এখানে কি ঢাকা ব্লগের পক্ষ থেকে যদি কেউ আসে তো সেক্ষেত্রে কি আপনারা কোনো মানে
হ্যাঁ যদি কেউ এসে বলে আমরা ঢাকা ব্লকে ভিডিও দেখে আসছি তো সমস্যা না, দিক থেকে আমরা কিছু ডিসকাউন্ট করে দেবো।
জি জি, আচ্ছা আচ্ছা, কাস্টমারকে কোনো মানে এক্সট্রা কোনো সুযোগ সুবিধা দিবেন, তাই তো?
জি হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট করে দেবো আমরা।
ওকে, ঠিক আছে। এরপরে আমরা দেখবো
Yamaha company F Z version one, purple কালারের একটি গাড়ি, পার্পল উইথ সিলভার বর্ডার।
জি জি জি,
তো গাড়িটি আউটলুকিং দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ
হ্যাঁ গাড়িটি দুই হাজার চোদ্দোর মডেল, পঁচিশ সিরিয়ালের একটি গাড়ি, স্মার্ট কার্ড, দশ বছর কাগজ করা।
জি, দশ বছরের কাগজ করা আছে।
জি সো এই গাড়িটি যারা নিতে যাচ্ছেন এই গাড়িটি নিতে পারবেন এক লক্ষ আঠারো হাজার টাকায়,
অনলি এক লক্ষ আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকা,
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন একটা খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এফজেড ভার্সন টু না ভার্সন ওয়ান, আপনারা এক লক্ষ আঠারো হাজার টাকার মধ্যে কিন্তু এই গাড়িটা নিতে পারবেন আপনারা।
ভার্সন ওয়ান।
ওকে, তারপর হচ্ছে আমরা নেক্সট দেখবো কোনটা।
তার সাথে আছে Bajaj company Bajaj Pulsar one fifty, twin colour, লালের ভিতরে কালো।
জি জি জি
সো এটা দুই হাজার তেরো মডেল, গাড়িটি চলা আছে প্রায় সতেরো থেকে আঠারো হাজার কিলো।
জি
এটা আমাদের আস্কিং প্রাইস পঁচানব্বই হাজার টাকা। আপনারা চাইলে আমার সাথে দামাদামি কথা বলতে পারবেন।
আস্কিং প্রাইস পঁচানব্বই টাকা। তো ভিউয়ার্স আপনারা এই গাড়িটি কিন্তু দামাদামি করে, ঠিক আছে, সোহাগ ভাইয়ের কাছ থেকে কিন্তু দামাদামি করে আপনারা কমিয়ে নিতে পারবেন।
পঁচানব্বই হাজার
আর যদি ঢাকা ব্লগের রেফারেন্স দেন তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এক্সট্রা একটা সুযোগ সুবিধা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা।
ডিসকাউন্ট পেয়ে যাবেন।
তো অবশ্যই আমাদের চ্যানেলের নামটি বলতে কিন্তু ভুলবেন না। তো তারপর ভাই হচ্ছে এই পাশের গাড়িটা দেখতে এটা সেল হয়ে গেছে, তাই না?
জি, এটা আমরা সেল করে ফেলছি।
তো এই গাড়িটা কিন্তু অলরেডি সেল হয়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে আজকের মধ্যেই নিয়ে যাবে, হ্যাঁ এখন আছে তাদের এখানে। তো এটা আমরা দেখাচ্ছি না। তো ভাইয়া এখন আমরা দেখবো হচ্ছে কোনটা, suzuki.
suzuki Gixxer দুই হাজার ষোলোর মডেল, হোয়াইট কালারের একটি গাড়ি, হোয়াইটের ভিতরে রেড কালার স্টিকারের একটি স্টেপ করা, ডিজাইনিং করা।
হ্যাঁ
তো গাড়ি দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
জি জি
মূলত আমাদের এখানে সবগুলো গাড়ি ফ্রেশ কন্ডিশনে, smart card, digital number plate.
ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে। আচ্ছা আচ্ছা, মানে কোনো গাড়িতে কোনো প্রবলেম নেই।
না না কোনো প্রবলেম নেই, কাগজপত্র একশো মানে হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
হ্যাঁ, কাগজপত্রের ক্ষেত্রে আপনার সবকিছু ওকে, একদম হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, সব কিছু ওকে আছে। আপনারা চাইলে আপনাদের যদি বিআরটিতে যদি আপনার কোনো পার্সোনাল লোক থাকে আপনারা দেখা নেবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
আর পার্সোনাল মিস্ত্রি না না কোনো না না কিচ্ছু
মানে কাস্টমারকে কোনো হ্যাসেল কিন্তু পোহাতে হবে না আপনাদের কাছে গাড়ি নিলে। আচ্ছা ওকে, তো এই গাড়িটা হচ্ছে কি ডাবল ডিস্কের নাকি সিঙ্গেল?
না, সিঙ্গেল ডিস্কের এটা, সিঙ্গেল ডিস্কের একটি গাড়ি।
সিঙ্গেল ডিস্ক না? ওকে, সিঙ্গেল ডিস্কের। ভিউয়ার্স গাড়িটার কন্ডিশন কিন্তু খুব ভালো। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লক্ষ আটান্ন, মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা।
জি, ছাব্বিশ সিরিয়ালের একটি গাড়ি, দশ বছর কাগজ করা।
জি, ছাব্বিশ সিরিয়ালের গাড়ি, দশ বছরের কাগজ করা আছে,
হ্যাঁ, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, দুই হাজার ছাব্বিশ পর্যন্ত।
তার মানে শুধু নাম ট্রান্সফার করে নিলেই ওকে, তাই তো?
হ্যাঁ, স্মার্ট কার্ড।
জি জি, বুঝতে পেরেছি। এটা কত হাজার কিলো চলছে?
এটা সাড়ে বারো হাজার কিলো চলা।
মাত্র সাড়ে বারো হাজার কিলো চলছে, তাই তো? এটা কত সিরিয়াল হচ্ছে কি আপনার?
জি, ছাব্বিশ, ঢাকা মেট্রো ল ছাব্বিশ।
ছাব্বিশ সিরিয়ালের, ঢাকা মেট্রো ল ছাব্বিশ সিরিয়ালের গাড়িটা, ফুল ফ্রেশ কন্ডিশন। ওকে ঠিক আছে, আমরা তাহলে পরবর্তীতে কোনটা দেখছি?
তো আমাদের পরবর্তী বাইক হলো Bajaj company Bajaj Platina hundred সিসির একটি বাইক।
হ্যাঁ
এগুলো ড্রাম ব্রেকের গাড়ি, এগুলো সিঙ্গেল ডিস্কও হয় না, এগুলো ড্রাম ব্রেকের একটি গাড়ি। তো গাড়িটি দেখছেন কালোর ভিতরে silver colour sticker, twin colour যেটাকে বলা হয়।
জি জি জি,
তো গাড়িটি দুই হাজার আঠারো মডেল।
দুই হাজার আঠারো মডেল।
হ্যাঁ, দুই হাজার আঠারো মডেল। আপনি এদিকে দেখেছেন কিলোমিটার দেওয়া আছে আট হাজার দুশো উনষাট কিলো।
জি
এটা জেনুইনই চলা আর অ্যানালগ মিটার।
জি জি, আচ্ছা আচ্ছা,
আপনি গাড়ি কন্ডিশন দেখতে পাচ্ছেন, গাড়ি কন্ডিশন খুবই ফ্রেশ, এক হাতে গাড়িটা চালানো হয়েছে।
হ্যাঁ ফ্রেশ কন্ডিশন। জি, তো এটা আস্কিং প্রাইস কত?
এটা আমাদের আস্কিং প্রাইস হলো আপনার আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকায় গাড়িটা নিতে পারবে। এটা কি হচ্ছে কি গাড়িটা হচ্ছে কিনা প্লাটিনাম নাকি বাজাজ প্লাটিনাম?
বাজাজ প্লাটিনা।
ওকে ভিউয়ার্স, এই গাড়িটা কিন্তু খুবই সেলফ।
দুই হাজার আঠারো মডেল, সেলফ সেলফ আছে এটাতে।
আচ্ছা আচ্ছা, স্টার্ট হচ্ছে সেলফ স্টার্ট, স্টার্ট স্টার্ট।
হ্যাঁ, এটা দুইটা মডেল। হ্যাঁ, এটা দুইটা মডেল, একটা কিক মডেল আর একটা সেলফে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটাতে দুইটা অপশনই আছে, কিক এবং সেলফ।
হ্যাঁ, সেলফ।
ওকে ভিউয়ার্স, এই গাড়িটাতে কিন্তু সেলফও আছে, তো আপনারা হচ্ছে গিয়ে খুব ইজিলি স্টার্ট করতে পারবেন এই গাড়িটিকে সেলফের মাধ্যমে। তো ওকে ভাই, এরপরে দেখবো হচ্ছে গিয়ে আমরা appachi নাকি?
টিভিএস আরটিআর appachi,
হ্যাঁ হ্যাঁ, টিভিএস আরটিআর appachi. তো এটাও কিন্তু কন্ডিশন খুবই ভালো, ফ্রেশ কন্ডিশন। তো এই গাড়িটা হচ্ছে কত কিলোমিটার চলছে?
এই গাড়িটা চলা হচ্ছে আপনার চোদ্দ হাজার কিলোমিটার।
চোদ্দ হাজার কিলোমিটার। আচ্ছা, তো এটার আস্কিং প্রাইস কত?
এই গাড়িটা আস্কিং প্রাইস আমাদের নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। মাত্র নব্বই হাজার টাকায় হলে এটা ভিউয়ার্স নিতে পারবে, তাই তো?
জি,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই ফ্রেশ কন্ডিশনের গাড়িটা কিন্তু আপনারা নব্বই হাজার টাকার মধ্যে নিতে পারবেন। তো অবশ্যই মনে হয় দামাদামি করে আরেকটু হয়তো আমাদের ঢাকা ব্লগের রেফারেন্স দিলে একটু কমিয়ে দেবেন, তাই তো?
আর সামথিং কিছু আমরা ডিসকাউন্ট, হ্যাঁ সামথিং কিছু অনার করে দেবো, সমস্যা নেই, আপনারা আসবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আমরা যেগুলো দাম দাম বলতেছি এবং আস্কিং প্রাইস বলতেছি, সমস্যা নেই, ওদিক থেকে আমরা আরো দুই তিন হাজার টাকা লেস করে দেবো।
হ্যাঁ, এগুলো সব আস্কিং প্রাইস, মানে কাস্টমাররা দামাদামি করে আপনাদের কাছে একটু কমিয়ে নিতে পারবে।
হ্যাঁ, আর ঢাকা ব্লগের পক্ষ থেকে আসলে ওদিক থেকে আরো কিছু ডিসকাউন্ট করে দেবো।
জি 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 জি। তো ভিউয়ার্স অবশ্যই আমাদের ঢাকা ব্লগের রেফারেন্সটা আপনারা দিতে ভুলবেন না কিন্তু। তো এরপর হচ্ছে আমরা দেখবো হিরো কোম্পানির যে হাঙ্ক, তাই তো?
জি,
ওকে ভাই, তাহলে এটা হচ্ছে গিয়ে কত কিলোমিটার চলছে হাঙ্ক গাড়িটি?
এটা দুই হাজার আঠারো মডেল, ডাবল ডিস্ক একটি গাড়ি, আর্মি কালার। গাড়িটি খুবই একবার ধরতে গেলে ফুললি ফ্রেশ আছে, আর কালারটা অনেক সুন্দর একটি কালার।
মানে নিউ কন্ডিশন একদম বলতে গেলে চলে।
হ্যাঁ, আটত্রিশ সিরিয়ালের একটি গাড়ি, ঢাকা মিরপুর বিআরটির।
জি জি জি, ডিজিটাল প্লেট করা আছে।
সো এই গাড়িটি হ্যাঁ, digital plate, smart card.
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড করা আছে। আচ্ছা,
সো আপনি এই গাড়িটি নিতে চাইলে আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকা।
অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
তো ভিউয়ার্স, ইতিমধ্যে যে আমরা ভিডিওগুলো করেছি, তো তার মধ্যে মনে হচ্ছে এই দোকানই হচ্ছে কি সব সবচেয়ে কমের মধ্যে এবং ভালো ভালো কন্ডিশনের গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এইটাই মনে হচ্ছে আমাদের আসলে ভিডিওর মধ্যে এটা সেরা ভিডিও। তো অবশ্যই আপনারা এখান থেকে গাড়ি নিতে পারবেন খুব সহজেই। ভাই আসে গাড়িতে এখানে আসলে সব বাইকে পেয়ে যাবেন। এখানে আসলে কি আপনাকেই পাবেন নাকি এখানে আরো কেউ বড় ভাই আছে?
হ্যাঁ, আমাকে পাবে, বড় ভাই আছে, প্রোপাইটার রানা ভাই, ওনাকেও পাবে।
উনি এখন বর্তমানে নেই। আচ্ছা আচ্ছা,
Yamaha company F Z S version two.
Version two, এটা কি ডাবল ডিস্ক নাকি সিঙ্গেল?
হ্যাঁ, এটা ফুল ইনজেকশন, এটা কার্বোরেটর ছাড়া এফআই ভার্সন টু যেটাকে বলা হয়।
জি জি,
সিঙ্গেল ডিস্কের একটি গাড়ি, দুই হাজার সতেরো মডেল।
দুই হাজার সতেরো মডেল।
জি
আচ্ছা, এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন। এটা আস্কিং প্রাইস কত ভাইয়া?
জি, এটা আমাদের আস্কিং প্রাইস এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
এক লক্ষ বাষট্টি হাজার টাকা। কত কিলোমিটার চলছে এটা?
এটা চলাচ্ছে আপনার সাড়ে সাত হাজার কিলো।
সাড়ে সাত সাড়ে সাত হাজার। তো ভিউয়ার্স, এক লক্ষ বাষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস, আপনার দামাদামি করে অবশ্যই নিতে পারবেন। এটা মনে হয় ডিজিটাল প্লেট করা নেই।
ডিজিটাল প্লেট কমপ্লিট, বিআরটিতে রেডি আছে, যেদিন নেম ট্রান্সফার করবো সেদিন একবার।
আচ্ছা আচ্ছা, মানে প্রসেসিং এ আছে এটা, হ্যাঁ চলে আসবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা কোনো নাম ট্রান্সফারের কোনো ঝামেলা নেই না?
না না, কোনো ঝামেলা নেই, কাগজ তো সবই ওকে আছে, শুধু প্লেটটা লাগিয়ে দিব নেম ট্রান্সফারের সময়।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের গাড়িটা কিন্তু আপনারা নিতে পারবেন এক লক্ষ বাষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস তাদের, দামাদামি করে নিতে পারবেন। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে গিয়ে জিক্সার, suzuki জিক্সার এসএফ। এটা কি ডাবল ডিস্ক নাকি সিঙ্গেল ডিস্ক?
জি, জিক্সার আছে, হ্যাঁ ডাবল ডিক্সার,
এটা ডাবল ডিস্কের। আচ্ছা আচ্ছা, তো এই গাড়িটা কিন্তু আউটলুক খুবই চমৎকার। তো ভাইয়া এটা কত হাজার কিলো চলছে?
এটা অনলি সাত হাজার কিলো চলা।
অনলি সাত হাজার। হ্যাঁ, এটা কন্ডিশন দেখে বোঝা যায় যে এটা আসলে অনেক কম চলেছে। আচ্ছা, এটা ডাবল ডিস্ক আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে, হালকা কিছু মডিফাই করা আছে। এটা হচ্ছে ইজিলি নাম ট্রান্সফার করতে পারবে, তাই না?
হ্যাঁ, স্মার্ট কার্ড, দুই বছর।
কত বছর কাগজ আছে এটা? দুই বছর কাগজ করা আছে। তো এটা আস্কিং প্রাইস কত?
এটা আমাদের আস্কিং প্রাইস দুই লাখ দুই হাজার টাকা।
দুই লক্ষ দুই হাজার টাকা। তো ভিউয়ার্স তাদের আস্কিং প্রাইস হচ্ছে দুই লক্ষ দুই হাজার টাকা। আপনারা দামাদামি করে এখান থেকে এটা নিতে পারবেন। এটা গাড়িটির কন্ডিশন কিন্তু খুবই ফ্রেশ। ওকে, তো এরপরে আমরা দেখবো হচ্ছে গিয়ে suzuki জিক্সার। এটা কি মডেল ভাইয়া?
দুই হাজার উনিশের মডেল, লাস্ট মডেল।
দুই হাজার উনিশের মডেল।
এটার পরে গাড়ি কোনো না কোনো একটা বছর কারণে গাড়ি অফ হয়ে গেছে, এখন গাড়ি আর আসেনি, এটাই লাস্ট ছিল।
জি জি, আচ্ছা, এটাই লাস্ট ছিল। এটা সিঙ্গেল ডিস্ক তাই না?
না, ডুয়েল ডিস্কের একটি গাড়ি, দুই হাজার উনিশে ডাবল ডিস্কের একটি গাড়ি।
ও, এটা ডুয়েল ডিস্ক। আচ্ছা আচ্ছা, দুই হাজার উনিশের ডাবল ডিস্কের গাড়িটি হচ্ছে গিয়ে আপনার খুব ফ্রেশ কন্ডিশনে আছে। এটা এদের কাছে আসলে যেগুলো গাড়ি আছে সবই আসলে ভালো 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 কন্ডিশনেরই, আর ফ্রেশ সবগুলোর কোনো কাজ নেই, মানে কোনো কাজ করাতে হবে না, তাই না?
না না, কোনো কাজ করতে না। আপনারা চাইলে আপনাদের,
মানে যে নিবে সে মানে নিয়ে মানে সুন্দরভাবে চালানো শুরু করতে পারবে, তাই না?
হ্যাঁ, আমাদের সাথে দামাদামি করার আগে আপনারা চাইলে গাড়ি চালিয়ে দেখবেন, যদি কোনো প্রবলেম থাকে সমস্যা নেই, আমরা বলবেন আমাদেরকে যে হ্যাঁ ভাই এটা আদার্স বেশি বেশি প্রবলেম আছে, ওগুলো আমরা ঠিক করে দেবো, না সামথিং কোনো প্রবলেম থাকে ওটা কোনো ব্যাপার না।
চালিয়ে দেখে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যদি কোনো প্রবলেম থেকেও থাকে আপনাদের সেটা আপনার নিজ দায়িত্বে আর কি ঠিক করে দেবেন, তাই না?
জি,
জি। তো এটা আস্কিং প্রাইস কত বলেন ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
এক লক্ষ অষ্টআশি হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে আমরা দেখতে এটা হচ্ছে suzuki কোম্পানিরই, এটা কি এসএফ?
suzuki জিক্সার, হ্যাঁ এস এফ দুই হাজার আঠারো মডেল, ডাবল ডিস্কের একটি গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাড়িটি চলে আসছে আপনার প্রায় সাড়ে ন হাজার কিলো।
জি,
তো এই গাড়িটি যদি নিতে চান আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা না?
জি,
তো ভিউয়ার্স এটা কিন্তু মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা দামাদামি করে।
এটা আমাদের আস্কিং প্রাইস, আপনারা চাইলে আমাদের সাথে দামাদামি করতে পারবেন।
এটা কত হাজার কিলো চলছে ভাইয়া?
সাড়ে নয় হাজার কিলো চলা।
সাড়ে নয় হাজার কিলো চলছে। তো ভিউয়ার্স এটা কিন্তু বেশি একটা চলে নাই, কন্ডিশন খুবই ফ্রেশ, গাড়িতে কোনো প্রবলেম নেই, আপনি নিয়ে কিন্তু ইজিলি সেটা ই করতে পারেন, করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। এটা হচ্ছে কি আপনার কাশিফ অটো। তো সোহাগ ভাই, আপনাদের এখানে ইজিলি আসার জন্য ভিউয়ারদের উদ্দেশ্যে লোকেশনটা ভালো করে বলে দেন।
হ্যাঁ, যদি আমরা চাংখারপুল হয়ে আসি তাহলে নাজিমুদ্দিন রোড দিয়ে বের হয়ে আমরা সাতরোজা দিয়ে বরাবর চলে আসলে বংশাল মকিম বাজার একশো বিয়াল্লিশ বাই এক।
জি জি
আমাদের যে কোনো দোকানদারকে বা যে কোনো রাস্তার মানুষকে বললে হবে মকিম বাজার, বংশাল মকিম বাজার একশো বিয়াল্লিশ বাই আসলে আমাদের রোডের সাথে প্রথম দোকানটাই আমাদের।
জি জি
আর যদি কেউ বঙ্গ মার্কেট হয়ে আসে তাহলে পাকিস্তান মার্কেট মানে সাবেক বাংলাদেশ মার্কেট হয়ে আসবে।
মানে গলিতে ঢুকেই হচ্ছে কি প্রথম দোকানটাই আপনাদের? হ্যাঁ, হ্যাঁ, এই হচ্ছে গলি, গলিতে ঢুকেই কিন্তু প্রথম দোকানটাই কিন্তু পেয়ে যাবেন এই যে কাশি ফটো।
জি, গলিতে ঢুকে প্রথম দোকানটাই আমাদের।
আর আপনার কি ফোন নাম্বার মুখস্থ আছে আপনাদের এই দোকানে?
হ্যাঁ জি, আমাদের ফোন নাম্বার হলো প্রোপাইটার রানা ভাইয়ের phone number zero one nine triple seven five six triple zero.
G, আচ্ছা আচ্ছা।
এটা তার সাথে আমাদের কন্ট্যাক্ট করবেন আপনারা আসার আগে, যদি কোনো হ্যাঁ কোনো যদি অ্যাড্রেস না, হ্যাঁ হ্যাঁ ফোন করে যদি কন্ট্যাক্ট করবেন, কোনো কিছু জানা থাকলে বা কোনো বাইক যদি দরকার প্রয়োজন হয়।
তো যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আপনাকে ফোন করে এটা হচ্ছে। জি জি
আমাদের এই কালেকশন ছাড়া অনেক কালেকশন হয় যেগুলো আমরা দোকানে একটু জায়গার কারণে আনতে পারি না।
জি ভিউয়ার দেখা যায় যে এক মাস বা ছয় মাস পরে আসলো, তখন হয়তো এই মডেলগুলো থাকবে না, এটা তো সেল হয়ে যাবে।
হ্যাঁ থাকবে আপডেট মডেলগুলো আছে তো আপনার,
তখন আর কি আপনার সাথে কন্ট্যাক্ট করলে আপনারা বলে দিতে পারবেন যে কি কি মডেলের গাড়িগুলো আছে আপনাদের এখানে।
হ্যাঁ আমাদের কাছে এগুলো হ্যাঁ আছে। জি
তো ওকে সোহাগ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ আবার দেখা হবে হয়তো নতুন কোনো আপডেট নিয়ে। তো ভিউয়ার্স সব ভালো থাকবেন, আর হচ্ছে কি আমাদের সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
জি।
তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।